D J Ace Production.
Hi guys, good morning, welcome back to my channel. আজকে হলো রং খেলা। তো সকালবেলা বাচ্চা কাচ্চা রং দিয়ে দিয়েছে আমাকে। তো কি কি করি আজকে দেখো তোমরা। আমি এখন রান্না করছি, রান্না করতেছি। তো এর মধ্যে আবার সবাই আর কি এসে এসে রং দিচ্ছে আমাকে, কি বলি আর, একদম রঙে ছেঁড়াছেড়ি হয়ে গেছে। আমি রান্না করছি এখন মাছ, দেখো তোমরা। তো এখন মাছের ঝোল আমি বসিয়েছি, আর মাছ ভাজা কয়েকটা রাখছি, আর মাংস একটু পরে রান্না করব। আগে মাছের ঝোল দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিক, তারপরে মাছের ঝোল হওয়ার পরে মাংস রান্না করব। আর এদিকে মাছের তেল বানাবো। আর এদিকে আমি সিম আলু চচ্চড়ি করেছি।
রান্না টান্না করে বার হয়ে এসে পড়লাম, কারণ আমার ভাগিনারা সবাই চলে এসেছে। আর এদিকে আমাদের পাড়ায় আবার বক্স নিয়ে আসা হয়েছে। তো কি মানে ঘরে থাকতে দিচ্ছে না, সবাই মিলে বলছে দিদি বার হও বার হও। বার হয়ে দেখলাম ওরে বাবা কি কাণ্ড, কি চলছে এখানে, কি অবস্থা, হাসি পাচ্ছে আমার এখন। বাপরে বাপ, বার হওয়ার সঙ্গে সঙ্গে দেখো আমার ভাগিনারা আমাকে কি করলো, আর আমার পাশে দুই যা। আর এই যে দেখো এই আমার বরকর্তা, ক্যামেরার সামনে আসে না।
D J Ace Production.
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা।